সলাতের যে সহি সলাতের পদ্ধতির হাদিসগুলো ওই 1962 সাল বা 60 সালের, আমার সঠিক মনে নাই, বাট অনেক পুরনো। পাকিস্তান আমরা তো 70 আগে, রাইট? 1971 সালে আমরা স্বাধীন হয়েছি না? তাহলে এর আগের এগুলা। তো আমি এগুলো না পাই পেরেশান হয়ে পড়া গেলাম যে বিপদে না, তাইলে এবার তো সমস্যা আমার। তাইলে তো এগুলো গেল, আমি এখন যে কাউ থেকে হেল্প নেবো, কারণ এটা 1960-62 সালের প্রেস, কয়জনের কাছে কপি আছে যে আমার বলবে যে অমুক অধ্যায় যাও পাবা। পর আমি গেলাম একটু আমার সময় দেন। তো আমি এবারে আজান, একামত, জানাজার নামাজ, ভিতরের নামাজ, এইগুলো অধ্যায়গুলো বাইর করে দেখি যে আজান একামত অধ্যায় সহি সালাতের পদ্ধতির হাদিসগুলো আছে। এরপরে যে মিশকাতুল মাসাবে, এই যে মানে দাখিলে উঠলে মনে এগুলো পড়ায় না, দাখিলে পায় মিশকাতুল মাসাবে, কোথায় পায়? ফাজলে পায়। মিশকাতুল মাসাবি একটা ছিল এখানে, দেখি যে ওটার মধ্যেও আছে। আল্লাহ বাঁচে গেছি রে, কারণ উনি বলতেছে যে এটা তো আন্নগো বুখারি। আমি চিন্তা পড়ে গেছি, আরে বুখারি আমার হয়ে গেল কবে? তো আমি তো ওনাকে, ওনার মুরব্বী ছিল সবাই, এখন আমি বুঝাবো কিভাবে? উনি বলতেছে যে এটা তো আমাদের না, এটা তো আমনে নিয়ে আসছেন যে ওইটা আমগো বুখারির মধ্যে আসেনি। তো আমি দেখি যে আলহামদুলিল্লাহ মিশকাতুল মাসাবির মধ্যেও সালাতের পদ্ধতিগুলো আছে, এবং ওই 1960-62 সালের যে প্রেসের বুখারিটা ছিল ওখানেও আজান ও একামত অধ্যায় বুখারির হাদিসগুলো আমি পাইছি আলহামদুলিল্লাহ। পরে যখন আমি দেখাইছি ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখানে বিপি হুমায়ুন মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন, ক্ষমা করুন ওনাকে, আল্লাহ আমি দোয়া করি, মুসলিম হিসাবে আমি দোয়া করতেই পারি ওনার জন্য, কেন করবো না? ভদ্র মানুষ ছিল। আপনার সাথে কি হয়েছে আপনার এলাকার মানুষ, এটা তো আর আমি দায়ী না, তবে আমার সাথে অনেক ভদ্রতা দেখাইছে উনি। ফজর নামাজ পড়তে আসতো, তো আমরা তো রফিয়াদিন করতাম, উনি রফিয়াদিন করতো না। তো আমরা তো মানে সলাৎ শেষ করে সম্মিলিত মোনাজাত করি না, উনি নিজে নিজে মোনাজাত দিয়ে উঠে যেত। কখনো কখনো একটা অভদ্র ভাষা ব্যবহার করে নাই, কোনো দিনও করে নাই। মাঝে মধ্যে একটু কি কি যেন বলতো, স্পষ্ট শোনা যেত না, বাট কাউকে বলতো না, নিজে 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 নিজে। ফজর সলাতে আসতো। আপনাদের এখানে যাদের দাড়ি টুপি আছে অনেককে আমি চিনি, তো ফজর আসেন না আপনারা, উনি আসতো, বিপি হুমায়ুন আসতো ফজরে, আল্লাহ রহম, আল্লাহ ওনাকে রহম করুন, উনি মারা গেছে। আপনারা এখানে আমি অনেকে চিনি আপনাদেরকে, আপনাদেরকে ফজর আমি পাইনি এখানে বহুদিন, কিন্তু বিপি হুমায়ুনকে আমি যতদিন আমি এই জায়গায় ছিলাম ফজর আমি পাইতাম এখানে। মাঝে মধ্যে ওই মসজিদে যে নামাজ পড়তো ফজরের, এখানে একটু জলদি হয়ে যেত, তো এখানে একটু জলদি হয়ে গেলে দেখতাম যে আমাদের সলাৎ শেষ, তাহলে উনি ওই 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 স্কুলের সাথে যে মসজিদটা ওখানে চলে যেত, বাট সলাতে আসতো। যাই হোক, কথা অন্যদিকে চলে যাচ্ছে। তো বেতাগার মানুষকে আমি আহ্বান করবো, এই সুনামগুলো কেন করেছি এটাও বলতেছি আমি। বেতাগার মানুষ, ওদের ভিতরে সত্য গ্রহণের প্রবণতা অনেক বেশি, আমি দেখেছি, আমি দেখেছি।
মানে দু চারজন খুব বয়স্ক লোক ছাড়া ইয়াংরা আলহামদুলিল্লাহ। ভাই, দলিল, একটু হাদিসটা দেখান তো ভাই, হাদিসটা খুলে দেখাইছি। বলে যে ঠিক আছে, আমি নাঙ্গলকোট লাইব্রেরিতে যাব, সেম বইতে যদি সেম হাদিস পাই তাহলে আপনি যেটা কইছেন ওইটা। এইখানে আখতার আছে না, আখতার ছেলেটা, ও তো এখন তো আরো বড় হয়ে গেছে, 2015-16 সালের কথা বলতেছি। তখন ওই যে নাঙ্গলকোট ডিগ্রি কলেজটা আছে না, Memorial college, Hasan Memorial college, ওখানে মনে হয় ও রাজনীতি করতো, মানে পোস্ট টোস্ট ছিল, কিন্তু খুব ভালো ছেলে, এত সময় দিত, সুবহানাল্লাহ। এবং আসতো, কোরআন শিখতে আসতো, সূরা শিখতে আসতো। আপনি হয়তো আপনাদের আখতারকে চেনেন না, আমি চিনি ওকে। এখন ওর অবস্থা কি আমি জানি না, আজকের দিনের আখতার কেমন আমি সেটা জানি না। তবে 2015 সালের আখতার, জাবেদ, ইয়াং, এরা খুব ইয়াং ছিল, মাথাচাড়া দিয়ে উঠছিল। এরা সবাই আসতো, কোরআন শিখতে আসতো, হাদিস শিখতে আসতো। এবং ওরা যদি কোনো কিছু না বুঝতো, ডিসএগ্রি করতো, কিন্তু ভদ্রভাবে ডিসএগ্রি করতো। কিভাবে ডিসএগ্রি করতো? ভদ্রভাবে ডিসএগ্রি করতো। আরে বেতাগার কত স্মার্ট মানুষ আছে সেটা বলি আমি। ছেলেগুলা ফজরে আসে, জোহরে আসে, মাগরিবে আসে, এশায় আসে, আসরে নাই। আমি পড়ে গেলাম টেনশনে, কি রে, 15-16 জন আমার মুসল্লি, এরা গেল কই আসরে? একজন আমারে বললো যে হুজুর, ওই জায়গায় তারা ক্রিকেট খেলে, ক্রিকেট। এখন আমি জীবনেও ক্রিকেট খেলি না, আমি ক্রিকেট খেলা পারি না, বুঝছেন? আমি তো সৌদি আরব বড় হয়েছি না, আমি ক্রিকেট খেলা দেখিও না, পারিও না। এখন আমি তো চিন্তা করলাম যে কিরে, আমার এরা তো মুসল্লি, ফজর পড়ে, জোহর পড়ে, মাগরিব পড়ে, ঈশা পড়ে, এরা আসরে যায় কোথায়? এবার আমি দেখি যে ওই জায়গায় এখন ফিশারি হয়ে গেছে এগুলা, খেত এগুলার পাশে পোলাপাইন 2টা 3টার দিকে যায় খেলতে, মাগরিব পর্যন্ত খেলে, আসরের নামাজ আর আসে না। কিরে, চার ওয়াক্তের মুসল্লি, ফজর নামাজ সবচেয়ে কষ্ট। আল্লাহর নবী বলেছে যে ফজর আর ঈশায় মুনাফিক চেনা যায়। এরা এই কষ্টের নামাজগুলা পড়ে, আসরে কেন এরা আসতেছে না? তা আমি যাই দাঁড়াইলাম ওদের সাথে, আমি ফিল্ডিং করবো, আমি বোলিং, যেভাবে ওরা বল মারে আমার ভয় লাগে যদি গায়ে পড়ে, তো ব্যাটিং এর বোলিং আমি নাই। আমি ঠিক আছে, আমি দাঁড়াবো, ফিল্ডিংয়ে দাঁড়াবো আমি। আমার উদ্দেশ্য কি? আজানটা দিলে বলবো যে আয় আয়, নামাজ আয়, এরপর আবার খেলিস। বেতাগার কিছু লোক বললো যে ওমা, কি হুজুর পাইছি আমরা, হুজুর তো খেলাধুলা না ব্যস্ত। এই গ্রামের হেডমাস্টার, ওনার নামটা আমি ভুলে গেছি, হেডমাস্টার নাম কি যেন? হ্যাঁ, কি নাম ওনার? শফিক হেডমাস্টার। উনি বলে উঠছে, আরে সমস্যা নেই, খেলাধুলা এটি ব্যায়াম, আমগো নবীও ঘোড়া দৌড় প্রতিযোগিতা করছে। আমি সুবহানাল্লাহ, এই গ্রামে এত স্মার্ট মানুষও আছে, দিন সম্পর্কে এতটা সূক্ষ্ম বুঝের মানুষও আছে এই গ্রামে। আমি বড় ফিতনায় পড়ে গেছি একদিন ফিল্ডিং করতে যাই। And আমার উদ্দেশ্য হচ্ছে কি, আমি কি খেলা পারি ক্রিকেট? আমি তো ক্রিকেট খেলা পারি না। এরা চার ওয়াক্ত পড়ে, আসর পড়ে না। দুই চার দিন গেছি, যাই দেখি যে আসর নামাজ নিয়ে চলে আসছি এদেরকে। আলহামদুলিল্লাহ, এরপর একটা সিস্টেম তৈরি হয়েছে যে এরা যায়, ওইরা এক ম্যাচ খেলে ফেলে, যেটা আসর আগে শেষ হয়ে যাবে, নামাজ পড়ে যায় আরেক ম্যাচ শুরু করতো ওরা।
তো আমি বড় ফিতনায় পড়ে গেছি, চতুর্দিকে কানাফোসা, হুজুর তো ডিস্কো হুজুর, হুজুর তো এই হুজুর সেই হুজুর তো খেলাধুলা ব্যস্ত। তো তখন এই হেডমাস্টার সাহেব বলল যে এগুলো বলা ঠিক না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ঘোড়া প্রতিযোগিতা খেলছে, উনি তো আর নেশাগ্রস্তের মতো খেলে না, বাজি ধরে খেলে না। উনি হয়তো বিষয়টা উপলব্ধি করছে যে আমি বাচ্চাদেরকে আসর নামাজে নিয়ে আসার জন্য খেলতে যেতাম, আর ওরা তো ছোট না, ওদেরকে তো আমি বোকা বাকা দিয়ে আনতে পারবো না। কারো বয়স 17, কারো বয়স 18, কারো বয়স 15, এই বাচ্চাকে কি আপনার ললিপপ দিয়ে নিয়ে আসতে পারবেন মসজিদে? ওরা তো ওর রিয়েলিটি বুঝে, ওকে ওর চাহিদা পূরণ করুক, বাট চলে আসুক ভালো কাজ, রাইট? তো আলহামদুলিল্লাহ এই বেতাগায় আমার বহুত স্মৃতি আছে যেগুলো অনেক মধুর, আমি অনেক মিস করি। এখানে এসে আমি অনেক উন্নতি করেছি নিজের, আল্লাহ আমাকে কবুল করুন। আমি প্রথম এখানে এসে বাংলাদেশি মানুষের সাথে মিশছি, এর আগে বাংলাদেশি কোনো মানুষের সাথে, কোনো সমাজের সাথে আমার মিশা হয়নি। আমি আমার গ্রামে ছিলাম, আমি তো সমাজসেবক না বা বিচার আচারে কেউ আমাকে ডাকবেন, আমি ছোট মানুষ। কিন্তু এখানে আসার পর আমি বাংলাদেশি সমাজ কেমন হয় বা কেমন হতে পারে খুবই সামান্য নলেজ পাইছি, তাও বেশিটা নিতে পারি নাই। তবে শিক্ষার অনেক কিছু ছিল, আমার অজ্ঞতার কারণে বা আমি সময়কে হয়তো গুরুত্ব দিইনি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। খুবই অল্প পরিমাণ নিয়েছি আমি, নিলে হয়তো আরও অনেক কিছু নিতে পারতাম আমি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। দেখুন বেতাগার মানুষ, এই যে কথাগুলো বললাম, কথাগুলো বলেছি একটা হাদিস বলবো বলে, যদি ওই একটা হাদিস আজকের জুমার মুসল্লির পুরুষ ও মহিলাদের কাজে না আসে, যুবক বৃদ্ধের কাজে না আসে, ধনী দরিদ্রের কাজে না আসে, তবে তাদের কোন হাদিস কাজে আসবে এটা বলা বড়ই কঠিন হয়ে দাঁড়াবে, যে কারো জন্য কঠিন হয়ে দাঁড়াবে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেতাগাবাসী ও বাহিরে থেকে যারা আজকে জুমার খুতবায় এসেছেন মনোযোগ দিয়ে হাদিসটা শোনেন। এই একটা হাদিস আপনার জীবনের সমস্ত বিদআতকে মা'আস-সালামা গুড বাই বলতে যথেষ্ট। আপনার লাইফ সেভ হওয়ার জন্য যথেষ্ট এই একটা হাদিস। যদি আপনি এই হাদিসের মর্মটা বুঝে নেন, যেটা উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যে ব্যক্তি, যে ব্যক্তি মানে সব মানুষ, এমন কোন আমল করলো, আমল মানে ওই কাজটা, যেই কাজটা ইবাদতের উদ্দেশ্য করা হয়, যেই কাজটা নেকির জন্য করা হয়, যেই কাজটা জান্নাত পাওয়ার জন্য করা হয়, যেই কাজটা মুসলিম হিসেবে করা হয়, যেই কাজটা ইমানদার হিসেবে করা হয়, যেই কাজটা সওয়াবের জন্য করা হয়, যে কাজটা করলে মানুষ মনে করে আমি আজকে আল্লাহর দাসত্ব করেছি। যেমন ধরুন এই একটা কাগজ, কয়টা কাগজ? কোনো মানুষ যদি চিন্তা করে আমি এটাকে 1, 2, 3, 4, 5 টুকরা করে বিসমিল্লাহ বলে এভাবে উড়াই দিলাম, 10 নেকি হলো। এইটাকে বলে আমল। এটাকে কি বলে? আমল। এই কাজটা যে করবে, লাইসা আলাইহি আমরুনা, কোন ব্যক্তি মানে সব মানুষের মধ্যে যারা আছে, এমন কোন কাজ করলো যেটা নেকি মনে করে করলো, কি মনে করে? আল্লাহ নবী বলছে যে লাইসা আলাইহি আমরুনা, অথচ এটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হয়নি। ফাহুয়া রাদ, সেটা প্রত্যাখ্যিত হবে, সেটা গ্রহণযোগ্য হবে না, সেটা প্রত্যাখ্যান করা হবে। আপনাদের কি বুঝাতে পারছি আমি? ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, নিশ্চয়ই সর্বোত্তম বাণী হলো আল্লাহর কিতাব কালামুল্লাহ কোরআনুল কারীম। ওয়া আহসানাল হাদি, এবং সর্বোত্তম আদর্শ হিদায়াত হচ্ছে হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিদায়াত। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, আর সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মধ্যে এমন কোন কাজ করা ইবাদত মনে করে যা আল্লাহর রাসূল বলে যায়নি, এটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট বিষয়। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, এবং দ্বীনের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো নব আবিষ্কৃত বিষয়গুলো। আর ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ, যত নব আবিষ্কৃত বিষয় আছে সবগুলো হচ্ছে বিদআত। এইবার একটা মজার ইনফরমেশন দিচ্ছি। ওয়াকুল্লু বিদআতিন দালালা, ওয়াকুল্লু মানে সব, বিদআত মানে বিদআত, ওয়াকুল্লু বিদআত মানে সব বিদআত, ওয়াকুল্লু বিদআত মানে কি?
আমরা বলি বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা। এখানে কোনো হাসানা সাইয়্যা না, সব এগুলা এক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাতের কি কইছে? সব কইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাতকে কি বলছে? আমরা বলি হাসানা আর সাইয়্যা, তাহলে পার্থক্য আছে কিনা? আমরা কি বলি? বিদাতে সাইয়্যা। আল্লাহর নবী কি বলছে? কুল্লু। আমরা বলি যে হাসানা আরবি ভাষা, সাইয়্যা আরবি ভাষা, কিন্তু আল্লাহর নবী হাসানা সাইয়্যা কিচ্ছু বলে না, উনি বলছে বিদাতের সঙ্গে উনি কি বলছে? কুল্লু। কুল্লু মানে কি? সব। কারা কারা আরব গালফে ছিল তো জানে কুল্লু মানে সব। কুল্লু খালাস, হ্যাঁ, সব শেষ। তো কুল্লু খালাস, সব শেষ এই জায়গায়, মানে বিদাত কি? ওয়া কুল্লু বিদআতিন দলালা, সমস্ত বিদাত হচ্ছে গুমরাহি। ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, বিদাত করলেই মানুষ পথভ্রষ্ট হবে এবং জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। একটু একটু কাছে এসে বসেন, মানুষজন বসার জায়গা পাচ্ছে না হয়তো। তাহলে বেতাগার মানুষের সম্পর্কে অনেক কিছু বলেছি, কারণ জেনেছি। তাহলে বেতাগার মানুষ, বিদাত কোনটা? যেই কাজ আল্লাহর নবী করেনি, মানুষ ইবাদত মনে করে করে, সেটা কি? যে কাজ সওয়াব মনে করে, নেকি মনে করে, ইসলাম মনে করে করা হয়, অথচ কোনো আল্লাহর নবীর পক্ষ থেকে দলিল নেই, প্রমাণ নাই, সেটা কি? বিদাত। এবারে আসেন, এই কথা বলবেন না কেউ। বিদাত করলে প্রবলেম কোথায়? এই কথা বলে আজকে প্রথম খুতবা, জুমার খুতবা এখানেই সমাপ্তি করবো ইনশাআল্লাহ। ধরেন আপনি একটা কাজ করে ফেলছেন নেকি মনে করে, কেমন? কাজটা অনেক ভালো, কোনো খারাপই নাই এই কাজে, কাজটা অনেক কি, কোনো খারাপই নাই, কিন্তু আপনি এটার নেকি নির্ধারণ করেছেন, সওয়াব নির্ধারণ করেছেন, দিন নির্ধারণ করেছেন, তারিখ নির্ধারণ করেছেন, ব্যক্তি বিশেষ নির্ধারণ করেছেন যে এরা এতদিনে অমুক অমুক কাজ করবে। এটা আপনি একটা পদ্ধতি আবিষ্কার করলেন। এখন এই পদ্ধতি আপনি আবিষ্কার করার পর আপনি এটাকে ইবাদত মনে করে করলেন। ভাই, আপনার কথা বলি না, নীরব থেকে জায়গা করেন, জায়গা নেন, অথবা একটু অপেক্ষা করেন, কেমন? তো আপনি যখন এই কাজটা করবেন, তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেম কিন্তু কিচ্ছু নাই, শুধু ছোট্ট একটা প্রবলেম আছে। এই যে একটা মানুষ মরে যায়, এটা ছোট্ট একটা বিষয় না, টুস করে মরে গেছে। প্রবলেমটা অনেক ছোট কিন্তু এই লাইফ থেকে বরবাদ, রাইট? এই পৃথিবীতে আর আছে? এই বাস উষ্টা খাইয়ে পড়ছে আর কি। আরে আমরা তো গ্রামের মানুষ, ওমা হান্দায় বহুত মানুষ মরে গেছে না আগে? কইছে না, ওমা হান্দায় মরে গেছে। আমি ছোট চিন্তা, ওমা কেমনে হান্দায়? পরে বুঝলাম যে না, মানে ওই উনি হাই হুতাশা, ধরেন ওনার বাচ্চাকে কেউ মেরে ফেলছে, বা অমুক একটা সম্মানী লোকের বাচ্চা চুরি করতে যেয়ে ধরা পড়ছে, বা কোনো নারী কেলেঙ্কারিতে ধরা পড়ছে, সেই যে মানে ডিপ্রেশনটা, সেই যে প্রেশারটা, লজ্জাটা সে নিতে পারে নাই। সে এখন বলে স্ট্রোক, এখন কি বলে? স্ট্রোক বলে এখন। তাকে বলতো আমাদের অঞ্চলে, কি অঞ্চলে কি বলে, আমাদের এই অঞ্চলে তো বলতো অমুকের বাপ অমুকের পোলা চুরিতে ধরা খাইছিল, বাপ এত মান সম্মানে আছিল, চুরির খবর শুনে উমা হান্দায় মরে গেছে। তো হান্দাইছে কিতা উমা, খুব ছোট্ট একটা জিনিস হান্দাইছে না, কিন্তু এ কি দুনিয়াতে আছে আর?
হান্দাইছে কিতা? ওমা। ছোট্ট একটা জিনিস না, কিন্তু দুনিয়া থেকে এই লোক আর আছে? তো বিদআত, এই যেটা বললাম যে, যে কোনো ব্যক্তি এমন কোনো কাজ করলো ইবাদত মনে করে, লাইসা আলাইহি আমরুনা, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এমন কাজের কোনো স্বীকৃতি নেই, আদেশ নেই, ফাহুয়া রাদ, তা প্রত্যাখ্যিত। তাহলে ধরলেন আমি এটা খুব ভালো কাজ, এটাকে ওমা হান্দাইবার মতো বিষয়টা। মা কি খারাপ না ভালো? তো ওমা হান্দাইলে, মা হান্দাইলে বেটা মরি গেলে গিললে দিলে। মা জিনিস তো খারাপ না, মা তো মমতাময়ী ইসলাম। এটা কথার কথা বলতেছি আমি, আমি আসলে দুষ্টামি করতেছি না। উদাহরণটা আমাদের এলাকা, এই জন্য আমি বলেছি ইউটিউবারদের উচিত না ফিতনা ফাসাদ করা। একটা অঞ্চলে, একটা বৈঠকে একটা মানুষ বক্তা তার শ্রোতাকে চেনে, সে অনুযায়ী সে কথা বলে, কেমন? ওটাকে যখন মানে ফুল ওয়ার্ল্ড করে দেয়, সব একটা বক্তব্যের সবগুলো কথা সবার জন্য নয়, কেমন? তারপরও ছাড়েন, কি আসে যায়, আপনারা ফিতনা ফাসাদ করলে আমার কি আসে যায়, করেন। যে ফিতনা করবে সে হত্যা সমান অপরাধ দেবে, কার কি আসে যায়? তো এ তাহলে বিদআতটা করলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। খুব ছোট্ট একটা প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো ব্যবহার, সত্যবাদী হওয়া, সাদাকা করা, দুনিয়ার নফল নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, চুরি না করা, গাঁজা না খাওয়া, নেশা না করা, জেনা না করা, ডাকাতি না করা, দুর্ব্যবহার না করা, সবগুলো ভালো কাজের পাহাড় পর্বত, এই জমিন আর আসমান সমান নেকি দাঁড়াইছে। কি দাঁড়াইছে? সওয়াব, ভালো কাজ দাঁড়াইছে। তো প্রবলেমটা কোথায়? ওমা হান্দালে যেরকম মরি যায়, একটা ভালো কাজ করছে যেটাকে সওয়াব মনে করে, অথচ এটা আল্লাহ নবী বলে নাই। প্রবলেমটা কোথায়? আল্লাহ নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আল্লাহ নবী না, আল্লাহ নিজে কোরআনে সূরা মুহাম্মদে বলছে যে আতিউল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করে ইবাদত করো। তো যদি অনুসরণ না হয় তাহলে কি হবে? ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করিও না, প্রত্যাখ্যান করিও না। তার মানে কোনো মানুষ যদি বিদআত করে, ওর এই নামাজ, রোজা, হজ, যাকাত, সাদাকা, দান, ভালো ব্যবহার, একটা ছোট্ট ইবাদত মনে করে কাজ যেটা সে করছে, অথচ আল্লাহ নবী বলে নাই, খুব ভালো কাজটা, দেখতে খুব সুন্দর, শৃঙ্খল, কিন্তু আল্লাহ বলছে যে তোমার এই পাহাড় সমান ইবাদত ধূলিধূসর হয়ে গেল, মাটি হয়ে গেল, ছাই হয়ে গেল, এগুলা উড়ে গেছে এগুলা। বুঝতে পারছি? বারো কিতা লিখে দিয়েছিল সিরিয়াল। আচ্ছা, মহিলারা আছে, ওদের ব্যাপারে কিছু বলতে হবে মনে করছি। হালকা একটু পড়ছিলাম, মনে আছে।
তো বেতাগার মানুষ কি বুঝতে পারছে বিদাত করলে কি প্রবলেম? হ্যাঁ, আচ্ছা, এটা তো গেল বিদাতের প্রবলেম। এই প্রবলেম হচ্ছে কার? মুসলমানের। কার? যে নামাজ পড়ে না তার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে নামাজ না পড়া। কেমন বুঝতে পারছি? এক লোকের মশা কামড় দিছে, এবং এই একই লোকের মশা কামড় দিছে, ছোট করে ফুলে যায়। এখন দেখেন তো, মশা কামড় দিলে ফুলে যায়, এভাবে চুলকালে কি হয়? ফুলে যায়, প্রচুর চুলকাচ্ছে। এই একই লোকের হাড্ডি ভেঙে গেছে পায়ের। এখন কি আর মশা কামড়ানোর ওষুধ করতে হবে না হাড্ডি ভাঙা চিকিৎসা করতে হবে আগে? প্রবলেম কিন্তু একই লোকের। প্রবলেম কয়টা? মশা কামড়ানোটা কিন্তু ছোট করে দেখা যাবে না, বাপরে বাপ, ডেঙ্গু হলে কিন্তু শেষ, এমনি ফিনিশ। হাড্ডি ভাঙলে মানুষ বাঁচে, ডেঙ্গু হলে অনেকেই বাঁচে না, অধিকাংশ মারা। প্রবলেম দুইটাই প্রবলেম, কিন্তু যেটা ভাঙে গেছে ওটার জন্য কেউ থাকতে পারতেছে? মারে বাপরে শেষ রে। তো যে লোক নামাজ পড়ে না ওর বিদাতের দাওয়াত দিয়ে লাভ নাই আমার, ওর সুন্নতের দাওয়াত দিয়ে লাভ নাই আমার। কেমন? আজকে যে খুতবা বলেছি এগুলো কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজিদের জন্য ওয়ার্ন। মজার কথা হচ্ছে এখানে অধিকাংশ মানুষ আসর সলাতে আসবে না, এবং আজকের জুমার সলাতের অধিকাংশ মানুষ ফজরও ছিল না। এটা দুঃখজনক কথা। আপনাকে আপনার আব্বা আম্মা আর আপনি যার কাছে শুনেছেন সবাই আপনাকে ভুল বলছে। আপনাকে আপনার আব্বা মুসলমান বানাইতে পারবে না তো, আপনাকে আপনার সমাজ মুসলমান বললে আপনি মুসলমান হবেন না তো। আপনাকে মুসলমান বলতে হবে কে? আপনাকে মুসলমান বলতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে নিশ্চয়ই তারা ইহুদি, নাসারা, কাফের, মুশরিকরা আর আমরা মানে মুসলিম মুমিনরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা, পার্থক্য হচ্ছে নামাজ। যে নামাজ পড়ে সে আল্লাহ নবীর অনুসারীর অন্তর্ভুক্ত, যে নামাজ পড়ে না সে কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারাদের অন্তর্ভুক্ত। আপনি কি বুঝে দিয়ে পারছি? আপনি মসজিদে টাকা দিলে মুসলমান হয়ে যাবেন না তো, আপনি আব্বা আম্মার সেবা করলে মুসলমান হয়ে যাবেন না তো, দান সাদাকা করলে মুসলমান হবেন না। তবে মুসলিম হয়ে এগুলো করলে অনেক বেনিফিট আছে। মুসলিম হয়ে এগুলো করলে আল্লাহর সান্নিধ্য পেতে সহজ হয়ে যায় জিনিস। আমি ওগুলোকে তুচ্ছ করতেছি না, বাট আমি বলতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা নামাজ পড়ে না তাদেরকে মুসলিম মনে করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা নামাজ পড়ে তাদেরকে ওনার অনুসারী মনে করে। এই হচ্ছে সিম্পল লজিক মুসলমান আর মুসলমানের। পাঁচটা লোক যদি ক্লিন শেভ এখানে দাঁড়ায় যায়, যদি এদেরকে 8 ঘন্টা বসায় রাখা হয় সকাল 8টা থেকে, কারোর নাম আপনি জানেন না, এর মধ্যে মুসলিমকে আপনি জানবেন কিভাবে? সবার চেহারা প্রায় কাছাকাছি, বাংলাদেশি যেহেতু, সবাই ক্লিন শেভ, একই রকম জামা কাপড় পরায় রাখছেন আপনি, কারো মাথায় টুপি নেই, মুখে দাড়ি নেই, এমত অবস্থায় আপনি মুসলিম চিনবেন কিভাবে? যে লোকটা আজান হয়েছে নামাজে চলে গেছে, ওই লোকটা মুসলিম। যে লোকটা আজান হয়েছে যায় নাই, কারণ তার ধর্মে নামাজ নাই, সে যায় নাই, কারণ তার রব তাকে ডাকে নাই, সে যায় নাই। যে লোক মুসলিম তার রব, সে বলে যে আল্লাহ তো আমাকে ডাকে ফেলছে, এবার না যাই কেমনে আর।
আল্লাহ আমাকে ডাকছে, আমি নাই যে কেমন? হাইয়া আলাস সালাহ, আল্লাহ বলছে নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। তো আপনি কিভাবে বুঝবেন? 100 জন লোক দাঁড় করায় দিলেন, 100 জন লোক দাঁড় করায় দিলেন একরকম ড্রেস পরায়। আপনি দেখেন না স্কুল ড্রেস সমান বাচ্চাদের? আচ্ছা, খুব সিম্পল। 15 বছরের ছেলেদের মুখে দাড়ি আছে? 15 বছরের ছেলেদের মুখে দাড়ি আছে? স্কুলের টুপি পরে যায় না? আমি উদাহরণ দিচ্ছি। তো এই যে স্কুলের মধ্যে 15 বছরের পোলার উপর কি নামাজ ফরজ না? ফরজ নাকি ফরজ না? কতটুক ফরজ? 80 বছরের বুড়া যেরকম এরকম নাকি আরো কম ফরজ? 40 বছরের বয়স্ক মানুষের যতটুকু ফরজ, 15 বছরের ছেলের কি আরো কম ফরজ? মসজিদের ইমামের জন্য যতটুকু ফরজ, ওর জন্য কি আরো কম ফরজ? নামাজ কিন্তু 12 বছরের পোলা হোক আর 80 বছরের বুড়া হোক, সবার জন্য ফরজ কি সমান? বুঝাইতে পারছি আমি না বুঝাইতে পারি নাই আমি? ক্লিয়ার? আচ্ছা, তো এখন আপনি এদের মধ্যে মুসলিম কিভাবে চিনবেন? যেটা নামাজে যায়, যেটা কোথায় যায়? এতে তো কারো দাড়ি নাই, টুপি নাই। এখন যদি আপনি মনে করেন যে আজকে আপনি বলেন যে আমি কিছু মানে টুপি দিব, টুপি এরকম মানুষে দেয় না, কোরআন মসজিদে দেয় না। ধরুন আপনি দাঁড়ায় বলেন যে আমি কিছু টুপি উপহার দেবো, তো হিন্দুকে কি আপনি টুপি দিবেন? বৌদ্ধ খ্রিস্টানকে কি আপনি টুপি দিবেন? না। এখন ধরুন স্কুলের ছাত্রছাত্রী এরা, আপনি কিভাবে বুঝবেন কোনটা মুসলিম? আপনি কারো নাম জানেন না, আপনি আসছেন হাদিয়া দিতে টুপি, ওকে তাসবিহ হাদিয়া দিতে আসছেন, মুসল্লা, এটা জানামাজের মুসল্লা হাদিয়া দিতে আসছেন আপনি, আপনি কিভাবে জানবেন কি মুসলমান? আল্লাহ নবীর মানদণ্ড সেরা মানদণ্ড। আল্লাহ নবীর মানদণ্ড আপনাকে প্রতিদিন মুসলিম পরিচয় দেয়। আর আপনার বাপের, আপনার সমাজের, আপনার এলাকার পাড়া প্রতিবেশীর মানদণ্ড আপনাকে একদিন জুমার নামাজের সপ্তাহে মুসলমান পরিচয় দেয়। আল্লাহ নবীর মানদণ্ড এত উন্নত মানদণ্ড যে আপনি প্রতিদিন মুসলিমের স্বীকৃতি পান, প্রতিদিন মুসলিম হিসাবে পরিচয় গ্রহণ করেন, প্রতিদিন মুসলিম হিসাবে বেঁচে থাকেন আপনি। এটা হচ্ছে আল্লাহ নবীর মানদণ্ড। ইভেন প্রতিদিন না, আপনি ফজর নামাজের, জোহর নামাজের পর প্রতি 4 ঘন্টা 3 ঘন্টা পর পর আপনি মুসলিম হিসেবে বেঁচে থাকেন। ঈশার পর তো আপনি ঘুমায় যান, আপনার কোনো সমাজে কোনো কাজকর্ম থাকে না আপনার, তখন আপনি নাই দুনিয়াতে, ঘুমাই গেছেন আপনি। কিন্তু আবার ঘুম থেকে উঠলে আপনি একজন মুসলিম হিসাবে ওঠেন ফজরের সালাতে গিয়ে। এটা হচ্ছে আল্লাহ নবীর মানদণ্ড। কার মানদণ্ড? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনার মানদণ্ড আপনাকে শুক্রবারে এক বেলা মুসলিম হিসেবে পরিচয় করায়। আল্লাহ নবী এইভাবে কাউকে মুসলিম পরিচয় দিয়ে যায়নি। তিনি বলেছে যে নিশ্চয় তারা, ইহুদি নাসারারা, মহিলারা, মা বোনরা, এগুলো মনোযোগ দিয়ে শুনবেন, নিশ্চয় তারা মানে ইহুদি নাসারারা আর আমরা মানে মুসলিমরা মধ্যে পার্থক্য, মধ্যখানে দেওয়াল হচ্ছে কি? সলা। ফামান তারাকাহা ফাকাদ কাফার, যে ছেড়ে দিল নামাজ সে কুফরি করলো। খুব সিম্পল, ফজর ছাড়লে ফজরের কুফরি হয়, জোহর ছাড়লে জোহরের কুফরি হয়, আসর ছাড়লে আসরের কুফরি হয়। আপনি খালি ছোটবেলা আমরা বলছি যে কোরআন শরীফ উল্টা পড়লে কাফের হয়।
যারা ওই যে জিনভূত দূরাইতো, কইতো কেমনে? কয়, আরে এটি জাদু টোনা করে কেমনে? কয়, মনে কর কুল হুয়াল্লাহ সূরার উল্টা পড়ে। চিন্তা করলাম, উল্টা কেমনে পড়ে? শুনছেন না শুনেন আপনারা এগুলা? তো আরেকজন বলতো যে, খবরদার, তুই জিনভূত পালার জন্য উল্টা পড়িস না, তাহলে তুই কাফের হয়ে যাবি। তখন আমি বুঝি যে আচ্ছা, কোরআন শরীফ উল্টা পড়লে কাফের, এছাড়া তো আর মুসলমান কাফের হয় না। কিন্তু একটু বড় হওয়ার পর, হাদিস পাওয়ার পর দেখি যে ওমা, ঘটনা তো পুরো উল্টা। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছে, এদের অধিকাংশ মানুষ ঈমান আনছে, ঈমান আনার পরে যে শিরিক করে। যে শিরিক কেমনে করে? আর একটা হাদিস আছে যে ব্যক্তি নামাজ ছাড়ে সে কুফরি করে, আরেকটা হাদিস আছে যে নামাজ ছাড়ে সে শিরিক করে। তার মানে নামাজ যে ছেড়ে দিছে সে শুধু কুফরি করে না, সে শিরিকও করে। এখন আপনি বলছেন, সে কি কোনো দেব দেবতার পায়ে কি মাথা নত করছে, না কোনো মাজারে যায় সিজদা দিছে? সে তো এটা করে নাই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে নামাজ ছেড়ে দেওয়াও শিরকি। এখন আমি কি করবো বলেন, আমার কি উপায় আছে বলেন? পর আমি বহু চিন্তা করলাম, আচ্ছা, নামাজ ছেড়ে দেওয়া শিরকি কিভাবে হইলো? পর আমি চিন্তা করলাম, আচ্ছা, একজন লোক বলে যে আমি আল্লাহকে বিশ্বাস করি না, আমি আগুনকে বিশ্বাস করি বলে সে আগুনকে সিজদা করে, রাইট? তো সে আল্লাহকে কেন সিজদা করে না? কারণ সে বিলিভ করে না। আরেকজন লোক বললো যে আমি আগুনকে সিজদা করি না, আবার সে আল্লাহকেও সিজদা করে না, তার মানে সে আল্লাহকেও বিলিভ করে না। আপনি কখনো দেবতার মাথা, মানে দেব দেবতার পূজা করছেন? কেন? বিলিভ করেন না, রাইট? তো আপনি যে আসর নামাজ, জোহর নামাজ পড়েন না কেন? তার মানে বিলিভ করেন না। বুঝতে পারেন মনে হয়। ও ভাই, আপনি পূজা করছেন কখনো? খ্রিস্টান চার্চে যায় কখনো কি ওরা করে যেগুলো করছেন? কেন করেন না? কারণ আপনি ওই ধর্মে, ওই দিন।